রায়হান রাফি নিজেই কোথাও গিয়ে বলছে যে বরবাদ ভাঙতে চলেছে তুফানের রেকর্ড। রায়হান রাফি নিজেই কথাটা বলেছে। কোনো প্রেসমিট বা এরকম কিছু কি হয়েছে? রীতিমতো অন্য সিনেমাকে কচু কাটা করতে চলেছে বরবাদ, এইটা কিন্তু অফিসিয়ালি জানা গিয়েছে। কারণ বরবাদ বাংলাদেশের সবথেকে বড় যে রিভিউয়ার আছে তার কাছ থেকেই অলরেডি গ্রেস মার্কস বা দশে দশ পেয়ে গেছে বলা যেতে পারে। আমি আসছি এই ভিডিওর এই বিষয়টাকে নিয়ে। রায়হান রাফি নিজে কি কথা বলেছেন সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করি। কি করবো বলো, যখন যে ভিডিওটা বানাচ্ছি তখন কিন্তু রীতিমতো এই দেখো রায়হান রাফি
সবাই বরবাদ দেখে, সবাই যেভাবে প্রশংসা করতেছে, প্রথম সিনেমা হিসাবে যা করছে হৃদয় পাঠাই দিছে, অল the best. এবং ইনশাআল্লাহ সব রেকর্ড ভেঙে দিবে ইনশাআল্লাহ। এবং একটার পর একটা রেকর্ড ভাঙতে থাকবো ইনশাআল্লাহ। আমরা তাণ্ডব তাণ্ডব সবকিছু ভেঙে দেবে। কারণ বাংলা সিনেমা মানুষ, আমরা ভাবছিলাম বাংলা সিনেমা মানুষ দেখে না, বাট এখন প্রমাণ হলো বাংলা সিনেমা মানুষ দেখে আসলে।
দারুণ কথা লিখেছে, দারুণ কথা বলেছে মেহেদী হাসান হৃদয় এবং সরি রায়হান রাফি। সবাই যেভাবে বরবাদ দেখছে, প্রশংসা করতেছে, প্রথম সিনেমা হিসেবে হৃদয় যা করেছে ইনশাআল্লাহ সব রেকর্ড ভেঙে দেবে রায়হান রাফি। এই কথাটা রায়হান রাফি নিজে বলে দিয়েছে যে সব রেকর্ড ভেঙে দিতে চলেছে। ইয়েস বন্ধুরা, রায়হান রাফি এটা এক্ষুনি নিজে নিজে এই কথাটা বলেছে। এর থেকে আনন্দের আর কি হতে পারে? এটা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত রেকর্ড আর কি, দুর্দান্ত একটা বিষয় যে রায়হান রাফি কিন্তু নিজে এই কথাটা বলেছে যে সব রেকর্ড ভেঙে দিতে চলেছে। তার মানে রায়হান রাফি নিজেই কোথাও গিয়ে বলছে যে বরবাদ ভাঙতে চলেছে তুফানের রেকর্ড। রায়হান রাফি নিজেই কথাটা বলেছে। কোনো প্রেসমিট বা এরকম কিছু কি হয়েছে? সিরিয়াসলি আমি জানি না, মানে এটা আমার দারুণ লেগেছে। পুচকে পুচকে বাচ্চাদেরও ভাল লাগছে সিনেমা, ভাবা যায়?
এগুলোকে এক্সাইটমেন্ট কিন্তু ভালো না।
দেখো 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 দেখো, জাস্ট মানে উড়াধুরা লেভেলের, উড়াধুরা লেভেলের কিন্তু কালেকশন করছে বরবাদ এবং উড়াধুরা লেভেলে চলছে কিন্তু বরবাদ, এটা বলাই যায়। রিজলু মাল দে আর একটা industry hit loading. Aryan Mirza থেকে সারা দেশ বরবাদের কাছে housefull housefull housefull, ticket নাই। রোমা সিনেমা হল, জুমার খাইজারবাদ। এ দেখো কিছু ছবি দেখাচ্ছি তোমাদেরকে আবারও। যাই হোক, আর কি বলবো, মানে জাস্ট আগুন আগুন রেসপন্স। কটিয়াতি কথাচিত্র সিনেমা হল, টিকিট নাই, টিকিট নাই, কটিয়াতি কথাচিত্র সিনেমা হল। আমি যদি এক্স্যাক্টলি প্রোনাউন্স করতে ভুল করি আমাকে ক্ষমা করো, কারণ এই হলগুলোর সাথে আমি অবগত নয় সিরিয়াসলি। মানে জাস্ট অব মানে অবাক। The king, the king, yes the king Shakib Khan, দেশের সর্ববৃহৎ মুভি রিভিউয়ার, আমি অন্তত যাকে চিনি, সিনে ব্রোজ রাজ দাদা, তিনি কিন্তু অলরেডি বরবাদের পক্ষে রিভিউ দিয়ে দিয়েছে। মানে দুর্দান্ত হয়েছে নাকি বরবাদ, এবং ওই ব্রুটাল ভিলেন শাকিব খানকেই কিন্তু দেখতে পাওয়া গিয়েছে এবং মেয়েদের সাথে নষ্টামি করছে সেটাই দেখা গিয়েছে।
তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে অ্যাকশন সিকোয়েন্স দুর্দান্ত, স্কেল মারাত্মক, এবং যেভাবে এই সিনেমাটা যে ট্রাবলের ভিতর দিয়ে গেছে, যেভাবে অ্যাটাক করা হয়েছে সিনেমাটাকে, যেভাবে আটকানো হয়েছে সিনেমাটাকে, তার জন্যে সেই সিনেমাটাকে এ করছে এবং রীতিমতো মেহেদী হাসান হৃদয়ের প্রশংসা করেছে। ক্যারেক্টারটা খুব ভালো শাকিব খানের, এটা বলেছে, এবং শাকিব খান ধুমা মানে উড়া ধুরা লেভেলে অভিনয় করেছে, আলাদা লেভেলে অভিনয় করেছে, সেই রিভিউ এসছে। তো বোঝাই যাচ্ছে রায়হান রাফি হোক বা সেটা বাংলাদেশের সবথেকে বড় রিভিউ হোক, সেও কিন্তু এটার প্রশংসা করেছে। তো এটা জাস্ট বরবাদ জাস্ট নেক্সট লেভেলে যেতে চলেছে এবং এটা কিন্তু বলে দিয়েছে সিনেব্রোস যে বরবাদ কিন্তু অলরেডি সমস্ত ছবিকে কচু কাটা করতে চলেছে। তো বুঝতেই পারছো যে কী অবস্থা। বাকি বিষয় নিয়ে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।